লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন তিনি। চেনা মেদিনীপুর আসন থেকে তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সুদূর বর্ধমান দুর্গাপুরে। সেখানে প্রাক্তন ক্রিকেটার তথা তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের কাছে বড় ব্যবধানে হারতে হয়েছে। হারের পর থেকে তাই থামানো যাচ্ছে না দিলীপ ঘোষকে। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি একের পর এক মন্তব্য করে চলেছেন। আসন বদলে হারের পর ফের বিস্ফোরক দিলীপ। বাংলায় বিজেপি নেতৃত্বের যুক্তি সরাসরি খারিজ করলেন দিলীপ। কুর্মীরা যদি বিজেপি বিরোধী হবে তবে পুরুলিয়ায় কিভাবে জিতলেন পদ্মপ্রার্থী, প্রশ্ন তুলেই উস্কানির অভিযোগ দিলীপের। কুর্মীদের আমার বিরুদ্ধে তাতানো হয়েছিল দাবি দিলীপের। হারা সিট জেতার জন্য নয়, জেতা সিট হারার জন্যই প্ল্যান, মন্তব্য দিলীপের। আর কি বললেন তিনি শোনাবো।
আমি চিরদিন কর্মীদের সঙ্গেই ছিলাম, এখনো আছি। পার্টির প্রোগ্রামে আমি চার বছর ধরে যাই না, আমাকে ডাকাও হয় না, আমার কোনো মতামত নেওয়া হয় না। কিন্তু আমি পার্টির কর্মীদের সঙ্গে থেকেছি, সাধারণ মানুষের সঙ্গে থেকেছি, আর আমি সেটাই থাকবো যতদিন রাজনীতিতে থাকবো। গত এক দেড় এক বছর সোয়া বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম, তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি। তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কি হয়েছে।
অন্যদিকে এই প্রসঙ্গে কি প্রতিক্রিয়া বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের, শুনুন।
বোর্ড, সংসদীয় বোর্ডের আপনি যদি তার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেন বা তার সিদ্ধান্ত নিয়ে যদি আপনার কোনো ডাউট থাকে, আমার মনে হয় কেন্দ্রীয় নেতৃত্ব আছে, তারা ভাববে। এরা সবাই বড় বড় সিনিয়র লিডার, দিলীপ দা আমাদের অত্যন্ত সিনিয়র লিডার, দিলীপ দাকে দেখে আমরা লড়াইয়ে এসেছি। আমার মনে হয় পার্টির যে ডেকোরাম আছে সেই ডেকোরাম মানা উচিত, সেই বক্তব্য সেখানে তুলে ধরা উচিত। আমারও তো অনেক ক্ষোভ বিক্ষোভ আছে, আমি কি রাস্তায় বলবো নাকি? আমি পার্টির উপযুক্ত ফোরামে আমাকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে বলবো, নাহলে বলবোই না।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।